সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পয়দা হইয়া মুদের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের খালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ হযরতে সুলাইমান আলাইহিস সালাম রে আল্লাহ জমিন ও বাতাসের নবী আল্লাহ বানাই দিছিলাম। কোন নবী? বাতাসের নবী। জিন্নাতে ও সুলাইমান আলাইহিস সালামের কথা মানতা মানতা না নি? জিন্নাতে ও নবী সুলাইমানের কথা মানতা। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী আসলা, আল্লাহ তামাম পৃথিবীর বাদশা বানাই দিছ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তख्তর উপর হইয়া আবার উপর ভ্রমণ করতা তামাম পৃথিবী। কোন সুবহানাল্লাহ। ক্ষমতা আছে নি এমনি দৌড়াইতাম মাথা না। এই নবী, এনর নাম নবী, এনর বাপ যায়নি নবী, এনর নাম হইল হযরত দাউদ আলাইহিস সালাম। এত জলিলুল কদর একজন নবী। হযরত সুলাইমান আলাইহিস সালামের আকল আল্লাহ কি পরিমাণ আকল দান করলা, সুলাইমান আলাইহিস সালাম রে কি পরিমাণ বিবেক আল্লাহ, কি পরিমাণ বুদ্ধি হিকমত আল্লাহ দান করলা। হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন ধরনের একজন নবী, আল্লাহ আকলের মধ্যে আকল আল্লাহ বাড়াই দিছ। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু মানুষ একজন মহিলার ব্যাপারে, সুন্দরী একজন মহিলার ব্যাপারে নালিশ দিয়া গেল, নবী দাউদ, এই যে মহিলা সুন্দরী মহিলা, এই জমিনের মধ্যে গুনার কাম করায়, জমিন ও কুকুরের মাধ্যমে গুনার কাম করায়, এর কারণে আপনি জমিনের ফয়সালা বিচার করিলাম।
কারণ কিতা, ই বেটি গেছলা খাজি সাবর গেছে, খাজি সাবর দেখিয়া সুন্দর লাগছে, বিয়ার প্রস্তাব দিয়ে দিচ্ছে। এই মহিলায় মানেন না। দ্বিতীয় কাজীর গেছে, গেছেন কাজিয়ে যেমনি সুন্দর মহিলা দেখছেন, বিবাহের প্রস্তাব দেয়নি, মহিলায় তো সমর্থন করেন না। তিন চার জনের কাছ থেকে ঘুরিয়ে আইছেন, কোন মানুষের বিবাহের মধ্যে প্রস্তাব রাজি করাইতে পারল না, কোন মানুষের তানে রাজি করাইতে পারছেন না। শেষ সময়ে পরামর্শ করছেন কাজী হকলে যে এই মহিলার ব্যাপারে আমরা অ্যাকশন নিতে লাগবো, হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে আমরা নালিশ দিব, আর এই মহিলারে আমরা জমিন ধ্বংস করে লইব। এক বাক্যে হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে গিয়া জানাইলা, ও নবী দাউদ, এই যে সুন্দরী মহিলা যায়, এই জমিনও আপনার অন্যায় কাম করেন, গুনার কাম করেন কুকুরের মাধ্যমে, এর কারণে আপনি তাড়াতাড়ি এনর বিচারটা করিলাও। খবর দিয়া নারী হইল লম্বা ঘটনা, মহিলারে দোষী সাব্যস্ত করিলাইলা। হযরতে সুলাইমান আলাইহিস সালামে যখন খবর পাইছেন, খবর পাইয়া গেছে, যাওয়ার পরে কইলা, বাবা দাউদ, আল্লাহ জমিনে আপনারে নবী বানাই দিলাইছেন, আপনি ফয়সালা দিছো আমার মত আছে, তবে আমার মনের মধ্যে হয় আপনার সাক্ষী যারা সাক্ষী গুলা হইলা দুর্বল, সাক্ষী দুর্বল। হইলা বাবা কিলা বলে তোলার সময় আমারে দেও, আমি তোরা আপনার জাস্টিফাই করিয়া দেখিছি। বাবা কিরকম বলে, আপনার চারিজন যারা আছে চারিজন রে আপনি ষাটটা কামরার মধ্যে দিতে লাগবো, ষাটটা রুমের মধ্যে ঢুকাইবাই, এক জায়গাতে নাই, ষাটটা কামরার মধ্যে লেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক জায়গার মধ্যে বসিয়া রইছেন, একজন একজন করে ডাক দিয়ে আনলা। আনার পরে কইলা, আপনি দেখছেন এই কুকুরের মাধ্যমে গুনার কাম? বলে হ্যাঁ। বলে আমার চাই আপনি যে কুকুর দেখছো এই কুকুরের কালার কি আমার এখানে হুদা কিতা হইতো, বেশিরভাগ কুকুর তা হই না নি খালা, মাটিয়া কালার নাই। একজনে কইছেন খালা, কইছেন আপনি হন যাও। আরেকজন জানিয়া কইছেন তুমি তাই দেখছেন? বলে জিও জিও। বলে কুকুরের কালার কিতা? বলে মাটিয়া কালার। বেড়া লাগি গেছে রে। বলা তিনও চারিজনে আপনার উল্টা উল্টে কইছেন। ও লগে লগে আইয়া কইছেন যে বাবা দাউদ, ও নবী দাউদ, এই মহিলার কোনো দোষ নাই, দোষ হইল এরা, ইনো অন্য কোনো চক্রান্ত আছে, এর কারণে এরারে আপনার শাস্তি দেব। ও না সুবহানাল্লাহ। ও এই নইলা হযরতে সুলাইমান আলাইহিস সালাম, এনরে আল্লাহ নবী বানাইছে, আল্লাহ বাদশা বানাইছে। এর জন্য আমার বুজুর্গ হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী, বাতাসে তান কথা মানত, বাতাসে ডাক দিতা, হে বাতাস, এখন তুমি সানখানি তনে শিলচর আপনার ইমার্জেন্সি যাও, খোয়ার লগে লগে যাইতে পারবো, কোনো বেড়া নাই। ইলা সানখানির কথা কোনোদিন কইছিল না, আমি উদাহরণ দেখাইলাম। আল্লাহ আরো কোন মানুষের দরিয়া বই রইব যে মোল্লায় কর সুলাইমানে সানখানি তনে বাতাস রাইছে, হয় হয় মাত ভাঙ্গিয়া না অন্তরে দড়ি দিব। এখানে হুদা সানি তো হে বাইরা লিখতো, এটা কয়দিন বাদে বাদে খাখাই হয় খুব বারো, বুঝাইছ? কারণ নয়া চ্যানেল এখন খুলিলা কুলা লাগা কোন করে ভেঙ্গে এটা ফলো করে না, লাইকও নাই শেয়ারও নাই। ও বলা মেজা বগল ধরিয়া কোনো মতে এনর খোল্লা হেনর ট্যাং ওগত ক্লিক করলে হে মাল বা তারে যত গোষ্ঠী এনআরসি চোদ্দ গোষ্ঠী গালিয়াও হে আরো শুক্রিয়া আদায় করে, কারণ তার আটানা করে মাল বা, বুঝলাইছ?
মিডিয়ারলে ভাই
হয় মাল পায়। হয় ও দেখায়নি আরো দুই তিনজন আছেন, তবে এরা ইলা নাই। ও মনে করো আমার দিন ইসলাম পেজ আপনারা দেখছেন কত আলিম হল সাইজ করে মিস্টার আমার ভাই শামসুল হক, আপনারা মোবাইলও দেখছেন নাই, সরাসরি দেখি লাগবো। ও ওলা অবস্থা। গতিকে মিডিয়া হইতো আপনারা হইয়ার ওয়াজ ছাড়িলে আগুয়া রাখে সারা ছাড়িও মাঝে তো নে যেখানে উনিশ লাগতো এইখান না, বুঝাইছেন?
বেলুন ফাটিছে।
ওলা ছাড়া হইতো। তে যাও সুলাইমান আলাইহিস সালামে বাতাসে ডাক দিতা হইতা অন্তনে হন যাও, হইতে দেরি হইতো কিন্তু যাইতে দেরি হইতো না। হও না সুবহানাল্লাহ। এই নবী একদিন সুলাইমান আলাইহিস সালাম ওয়াজ আরম্ভ করছেন তান উম্মত লইয়া বইয়া। ওই সময় দেখা যায় খুব সুন্দর একজন মানুষ জোয়ান আইয়া সুলাইমান আলাইহিস সালামের দ্বারা বইছেন, থোড়া খানা খানি করিয়া গেছেন। আমার বুজুর্গ হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে সরিয়া যায়, বাইরে আমি খোয়াত আসলাম, যার যে জমিনের মাটি শরীর মিক্স আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। সেই ব্যক্তি সরিয়া যায়। সামান্য পরে সুলাইমান আলাইহিস সালামে ওয়াজ আরম্ভ করেছেন। ওই সময় দেখা যায় হযরতে সুলাইমান আলাইহিস সালামের মহফিল মিডিল সামান্য পিছনে একজন জোয়ান, তোর তাজা জোয়ান, এই জোয়ানের শরীরে আপনার কম্পন আরম্ভ করলো। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইলে, হে যুবক, তুমি প্রথম তনে এখন পর্যন্ত আমার মহফিল আছো, সকাল তনে আছো, আমার লগে আলাপ আলোচনা করলাই, কথাবার্তা করলাই রে জোয়ান, এখন দেখি তোমার মনটা দুর্বল, তুমি কোন ধরনের কথাবার্তা করো না, কারণ কি? আল্লাহর বান্দায় জানাইল, ও নবী সুলাইমান, আমার মনের মধ্যে এমন ডর হামাইল, এমন ধরনের ভয় ঢুকলো, সামান্য আগে আপনার সামনে এমন একজন ব্যক্তি আইছে, এনর ভাই যেমনে চাইলাম আমার মনে এমন ধরনের ডর হামাইছে, এখন পর্যন্ত আমার মনের ডরটা সরিয়া যায় না।
হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, হে যুবক, এই ব্যক্তিকে পরিচয় পাইছনি? বলে জি না। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, যুবক, তুমি ডরাইও না, ভয় করিও না, সামান্য আগে আমার সামনে যাই নাই সই, এই দুনিয়ার কোনো মানুষ নাই, আল্লাহর ফেরেশতা, এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এই হে আজরাইল আলাইহিস সালাম। আচ্ছা, আজ যদি আমি কই যে ঠিক নয়টার সময় আজরাইল আলাইহিস সালাম আইবা, আপনারা লগে মুলাকাত করতে এক দাওয়াত, সব বইপায়? আমিও তো বইতাম না। হয়, আমার তো জানার লগে ডর আছে, কারণ আজরাইলের লগে লাগা নাই। আজরাইল আইলেও মুলাকাত, কি মুলাকাত না, শেষ হইল। হুজুর এই কিতা লাগিয়ে আসলাম? বলে তুমি ডরাইও না, তাই খবর লই আইসো, তুলা বাদে তোমার মৌত হয়েছে। আয় আসিবার মাত নাই ভাই। ইলা কোনো সময় মানুষ বেমার পড়ে, মানুষ মুসিবত পড়ে, ইলা সমস্যাত মানুষ পড়ে, পড়ার পরে মানুষের মনে মনে কলিমা পড়িলা, কারণ আইজ আমি আর ইন্তনে বাঁচিয়া যাবার কোনো উপায় নাই। বাইরে জোয়ান আমার, আমরা এলাকার বহু মানুষ মেঘালয় কয়লার কুয়ারির মধ্যে মানুষ মারা গেছেন, মারা গেছেন নানি? কোন সময় খবর পাইছি মানুষ তাল ভরিয়া ভিতরে নয়টি লাগিয়া মানুষ মারা গেছেন, মারা গেছেন নানি? এই সময় আল্লাহর বন্দার জানে কি হইব সে বুঝে, আর আল্লাহ ছাড়া জমিনে কোনো মানুষ হইতে পারত নাই। মানুষ জমিনে বেমার ফলেন, মারাত্মক ধরনের বেমার, ক্যান্সার বেমার, অন্যান্য ধরনের বেমার পড়ার পরে আল্লাহর বন্দায় মনে মনে বিছনা তলে চিন্তা করেন, হায় রে হায়, আল্লাহ জমিনে এমন বেমার আমার দিছ, এই বেমার কমতো নাই, আমি কয়েকদিনের ভিতরে দুনিয়া তুলে বিদায় নিব। আল্লাহর বন্দার ছেলে বাজারও যাইবা, বাবার জন্য কাশ্মীরি আপেল আনিয়া দিবা, ছেলে বাবারে আঙ্গুর আনিয়া দিবা, খেজুর দিবা। আল্লাহর বন্দায় মনে মনে উপলব্ধি করবা, হায় রে হায়, এতদিন আমার ছেলে তো তো বেশি আনিয়া দিলা না, এখন কোন কারণে দিন আমি ব্যবহার বুঝি লইছি। সন্তানে বাবারে আনিয়া দেন, ফল ফ্রুট আনিয়া দিবা, ডাক্তারে জানাইবা, ও বাইরে তোমার বাবার জমিনও সময় নাই, হায়াত কমে গেছে, যে জিনিস খাবার আছে তোমার বাবারে খাওয়াইলাও, আর তুমি চিন্তা করিও না। ছেলে জমিল টাকার বাই চাইতো নাই, পয়সার বাই চাইতো নাই, বাজার তলে তিনশো টাকা দিয়ে ডালি মানিয়া বাবার দ্বারও দিব, বাবারে আপেল খাওয়াইব, বাবার মুখ পায় চাইব আর আফসোস করবো, আরে বাবা বা শিলচরের ডক্টর রবিকাল নাই হইছে, আর তোমার সময় বেশি নাই, মারা যাইবাই, এখন তুমি নয়ন ভরিয়া সেই ফলটা খাইলাম। আল্লাহর বান্দায় দূর তলে দেখব বাবার চেহারা বাই চাইব, বাবাই মনে মনে চিন্তা করবা আমার জাদুমণি হলে এত জিনিস আমার আনিয়া দেন, কারণটা বুঝলাম না, হয়তো আমি জমিন বেমার বলছি, বেমার তলে আমি আর বাঁচিতাম না। আল্লাহর বন্দার আওলাদ দাঁড়াইবা, ছোট আওলাদ থাকলে বন্দায় জমিন আওলাদ দাঁড়ানবা, আঞ্জা করে দরিয়া চুমা খাইবা, জাদুমণির মায়া দিবা, ও বাবা আমি বাবা জমিন বেমার, আল্লাহ জমিন বেমার দিছ, যদি মৌলার হুকুম হয় আল্লাহ জমিন কমাইবা, আর যদি আমি বাবা মারা যাই আমি বাবার জন্য দোয়া করিও, আমি বাবা মারা যাওয়ার পরে আমার কবর দাও গিয়ে আমার জিয়ারত করিও। মা বাবার সন্তান পাইনি জমিনও দোয়া করে, ছেলে পাইলেও দোয়া করে, মেয়ে পাইলেও জমিনও দোয়া করে। মা বাবা ছেলে সন্তান পাইলে আর মনটা খুশ হয়, আল্লাহ দরবারও দোয়া করেন মৌলা আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও। আমি বাবা মারা যাইব, মা মারা যাওয়ার পরে আমার জাদুমণি খান্দ করে করার বইয়া লইয়া যাইব। মা বাবার আশা থাকে রে, বাবার আশা থাকে আমার সন্তান জমিন বড় হইব, আমি বাবা মারা যাইব, আমার জাদুমণি জমিন আমারে গোসল দেওয়াইব। বড় দুঃখ লাগে মা বাবাই জমিন কষ্ট করিয়া সন্তান লালন পালন করেন, মা বাবাই না খাইয়া জাদুরে খাওয়াইন, খাবার পরিধান না করিয়া জাদুরে খাবার পরিধান করাইন, কিন্তু বাবা মারা যাওয়ার পরে বাবারে গোসল দেওয়াইবার জন্য কোনো আওলাদ নাই। এখন দুঃখ লাগে, আমরা তো এখন আর আলিম বানাইতেও রাজি নাই, ইচ্ছা মানে আলিম হলোর লগে ফুড়ি নুকিয়া দিন না, কারণ এরা বলে খাবাইতে পারত না, ইচ্ছা কত গরিব নি মেশাবো করে মাতো না,
আমি আনফলো মারলাম। জি না, জি না,
দুঃখ লাগে। সারা মেশাবো বলি যে বেতন চার হাজার আর পাঁচ হাজার আর ছয় হাজার দেরা করি, অত গরিব মনে করি, কারণ ইমামের বহুত দাম আছে।
জি না।
নবীজি ফরমায় আকরিমুল উলামা ফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা আলিম হকলের ইজ্জত করো, সম্মান করো, কারণ কিটা বলে এরা নবী হকলের ওয়ারিস হও না। সুবহানাল্লাহ, নবী হকলের ইলমের উত্তরসূরি। সুবহানাল্লাহ, আলিম হকলের লগে সম্পর্ক রাখিও লাভ হইব, মায়া রাখিও লাভ হইব।
বর্তমান বাজারও ও যত মানুষ বাত আছেন আমি বেটাগিরির লাগে হইয়ান না, আর বুজুর্গি বাড়াইবার লাগে হইয়ান না, আমিও তো নিরাইয়া মেসাব মাতছেন না। আমরা লাগান মানুষে সকল সময় বাজারে গিয়া মাগুর মাছ লইতে পারবো না, মাতো না।
জি না।
মাগুরের কেজি আটশো টাকা মেসাবর লাগে যেটা, আর আপনার মাস্টার সাহেব যাই না, আপনার অফিসার ইঞ্জিনিয়ার যাই, সারার লাগে সমান না, না মেসাব লাগে সাড়ে পাঁচশো, মাতছেন না, এক সমান। খসির গোস্ত আপনার এখনো তো সাত আটশো টাকা। ও ই সিজন আল্লাহ আট নয় দিন আমারে খাবাইয়া আসছেন, হো না সুবহানাল্লাহ, একদিনও লইয়া নাই। হয় হয় দেখিছা এ মেসা বল ঠিক আছে হয়, একদিনও লইয়া নাই। ও আল্লাহ খাবাইয়া আসছেন, খাইল পর্যন্ত বেঁচেছি, বুঝাইছি ও বুঝো। এর কারণে আলিম হলরে মায়া করিও, দেখার বাদে কইবা বুঝলেন তোর জ্বালায় দুনিয়া দাঁড়িয়ে যাইতাম কি, কাপড়ের ইস্তরি কর করা তোমারও তো জ্বলে কি, স্মার্ট মিটার আছে, বিল উঠলে মোল্লার উঠিব, তোমারই তো তাই কি। হম আলিম হলরে মায়া করিও, মহব্বত করিও, মায়া মহব্বত করলে লাভ হইব। আলিম হলের লগে সম্পর্ক রাখিও, আর নইলে সারাই নিজের এক একজন আওলাদ রে আমি কমাস কম ওলা মসজিদ ইমাম সাহেব হইতা বিজ্ঞ আলিম রাখছই নলা রাখতা, মসজিদ মেসাবে বালা ইমাম যদি হইন বালা বেতন দেই। আমিও তিন নভেম্বর ত্রিপুরা রাজ্য কৈলাসহর ইমাম কমিটির উদ্যোগে ইসলামী সংস্কারমূলক মহাসম্মেলন আমি কইয়া আইছি যে সমাজক্রমে বিশ হাজার টাকা ইমাম হকলের বেতন হইতো। না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কথাটা হাসান। আজকাল স্কুলও বারো দিনে হরুতা আপনার টিউশন করার হয়, বারো দিন এগারো দিনের দিন ফোন পে করায়, স্যার আপনার ফোন পেটা স্ক্যানারে দেও না, কারণ বাদর দিন আপনার ফুয়ারে গছি থাকে। আর মাসে মোল্লা বেটার বেতন একশো টাকা দিতে কত দরকার, বেশ মাতিলে টিফিন বল এতনে তো বেশ আর শুনতে পারি না, আমরা পারিনি, আফসোস লাগে। মরার বাদে ও জাদুই আপনারে গোসল দেওয়াইলে সপ্তনে উত্তম। আমার খোয়ার গরজ হইল শিলচর কোনো এক জায়গাতে আমি প্রায় জনজাত যাবা লাগে, শিলচর আইলা কান্দি আমার বেজান মায়ার মানুষ আছে। একদিন এক জায়গাতে এক মানুষ মারা গেছে, সন্তান পাঁচজন, পাঁচজন আপনার শিক্ষিত চাকরিয়ান জেনারেল, কিন্তু ফোনে বারোটার দান লই লইছে, বাবার আবার গোসল দেবার কাম হইছে। খালি ফোন করেন ইমাম সাহেব, খাদিম সাহেব, আয়ুক মুয়াজ্জিন সাহেব। আমি কইলাম আপনারা পারতা নাই, বলে জি না, ডর করে। বড়জনে কইলা ডর করে। দুই নম্বর এনারে কইলাম আপনার কিতাব, বলে জি না, ইটা তো হইলা খিলা খিলা লাগে। পাঁচজন জিজ্ঞাসা করার বাদে কইলা পয়সা যত টাকা লাগে দিলাই, মসজিদের ইমাম সাহেবের আরে আনিয়া গোসলটা দেওয়াইলাম। আফসোস করলাম আর কইলাম হায় রে হায়, এই চাকরি কামাইছে নি মাতই না,
জি না,
পয়সা কামাইছে।
জি না।
বাইরে জোয়ান মা বাবায় সন্তান হওয়ার পরে জমিন দোয়া করো নাই, আল্লাহ আমার সন্তানের হায়াত আপনি বাড়াই দেও। এর জন্য মা বাবাই নামাজ পড়িয়া দোয়া করা লাগবো, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা। আয় আল্লাহ আপনার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাম। ইমাম সাহেব গোসল দেওয়াইবা ঠিক আছে, মুয়াজ্জিন সাহেব দেওয়াইবা ঠিক আছে, কোনো বেড়া নাই, কিন্তু নিজের আওলাদে বাবারে গোসল দেবানি হইল উত্তম। বাবার শরীরে জাদু বানিয়ে পানি দিবাই, বাবার মুখ পানি দিবাই, জাদু বানিয়ে বাবার মুখে দিছাইব, জমিন খান দিব, দুঃখ লাগবো, হায় রে হায়, ও বাবা সারা জীবন জমিন কষ্ট করিয়া লালন পালন করলাই, আজ আল্লাহ সামান্য পয়সা করির মালিক বানাইছ, জমিন তোমার খেদমত করার সুযোগটা পাইলাম না। হযরত সুলাইমান আলাইহিস সালামে ফরমায়, এ যুবক তুমি ডরাইও না, ভয় করিও না, মালাকুল মউত আজরাইলে আমার কাছে খবর লই আইছ, সামান্য পরে তোমার মউত হই যাইত। এই সময় মানুষের মন দুর্বল হয়, মানুষের ডরাই যায়, মানুষের দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া সমস্ত মানুষে ভুলে যায়। আমার জীবন শেষ, আমি মারা যাইব, আমি জমিন কোন কাম করলাম, এখন তো আমি হয়তো জন্ম তলায় দুজখ যাইতে লাগবো।
রিচার্জ মার বিশ টাকা
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যদি কোনো মানুষ জমিন আল্লাহর ডর এবং ভয়ের কারণে বন্দায় জমিন খান দিলায় চকুর পানি বাইর হয়ে যায়, খোদার কসম এই পানি বেখামায় যাইত নাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই চকুর জন্য দুজখের আগুন আল্লাহ হারাম করে লইবা।
দশ টাকা মার শেষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। দাকাইকুল আখবার কিতাবের মধ্যে আনয়, কিয়ামতের ময়দান এক ব্যক্তির আনইব, ব্যক্তির ওজন আমল মাপাইব, জীবনের আমল হিসাব করাইব, দেখা যাইব ই বন্দার আমল কমে গেছে নাকি কমরে গুনাহটা বাড়ি গেল। আল্লাহ অর্ডার দিবা, ও ফেরেশতা আমার বন্দারে তুমি তাই দুজখের মধ্যে লইয়া যাও। ওই সময় অর্ডার হইব, রওনা দিলাইতা, বন্দায় মাতি তো নাই, শরীরে মাতি তো নাই, বন্দার চকুর একটা পশম আপনার পুরি একটাই। আল্লাহ দরবারে নিবেদন করবো যে আয় আল্লাহ তোমার দরবার নিবেদন করিয়ার, আয় আল্লাহ আপনার হাবিবে কইছ এই জমিনের মধ্যে আপনার বন্দা হলে আপনার ডরে এবং ভয়ে যদি জমিনের মধ্যে খান্দ হয়, ও মাবুদ আরহামুর রাহিমিন আল্লাহ তোমার বন্দা বান্দি ওগুলোর জন্য আপনি মৌলে দুজখের আগুন দিয়ে হারাম করে লইবাই। আয় আল্লাহ তোমার বন্দায় দুনিয়ার মায়া সমস্ত ত্যাগ করিয়া আপনার ডরে এবং ভয়ে এই বন্দায়।
জমিন সদা সর্বদা জমিনের মধ্যে খান দিছে। এর কারণে আমি অনুরোধ করিয়া আই তোমার বন্দরে কিলাম দুজখ দিতে তোমার মায়া লাগে নানি? আল্লাহর দয়া আইব, মায়া আইব। আল্লাহ জানাইবা, ও ফিরিস্তারে, আমার বন্দার চকুর জন্য চক্ষুর জন্য দুজখের আযাব থেকে আমি মুক্তি দিলাইলাম। এই চক্ষুর পানির কারণে আল্লাহ শুধু চক্ষুর জন্য নাই, আল্লাহ বন্দার সারা শরীর আল্লাহ জান্নাতের মধ্যে দিলাইবা। কওনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন নামাজ পড়ি আল্লাহ দরবারে তওবা করতাম। বন্দায় যত গুনাহ করে না কেন আল্লাহর দরবারে যদি বন্দায় তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেই বা। আবার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তওবায়ে নসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাইম। এর কারণে আমার বুজুর্গণ, বনি ইসরাইলের জমানায় একজন ব্যক্তি আসলো, সমস্ত জীবন আল্লাহর বান্দায় গুনাহ করছে, ইলা কোনো গুনাহ নাই যে গুনাহটা ছাড়িয়া দিছে না, কিন্তু বান্দার জীবনের মাঝে একটা নেকি পর্যন্ত জমিন নাই। তার জীবনের মাঝে একটা নেকি নাই, সমস্ত জীবন গুনার গুনাহ করিয়া কাটাই লাইছে। শেষ সময় এলাকার মানুষে তারে ডরাইয়া মাতুল্লা মানুষরে মারিলায়, এলাকার মানুষে তার বিপক্ষে মাতার লগে লগে মানুষরে একশন লয়, মানুষরে মারিলায়, সারা মানুষে ডরাই গেছে। এখন জমিন এই না ফরমানোর কারণে আল্লাহ বনি ইসরাইলের মধ্যে গজব আল্লাহ ডালিয়া দিবা। আমরা মানুষ জমিন তলে বিদায় নিমু, এখন জমিন বিচার নাই, আমরা সারাই আল্লাহর দরবারে দোয়া করতাম।